নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। একদম বয়সকালেও কিন্তু যৌবন নাচতে নাচতে ফিরে আসবে। গরম ভাতে যদি শাকের এরকম পদ থাকে তাহলে তো কোনো কথাই হবে না। বন্ধুরা, আমি এখানে দু রকমের শাক নিয়েছি, পাট শাক আর শুশনি শাক। তো পাট শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কিন্তু বিশেষ কার্যকর, আর হজম শক্তি বাড়াতেও কিন্তু প্রচুর সাহায্য করে, যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তো দৃষ্টিশক্তি বাড়াতে এবং ত্বকের জেল্লা বাড়াতেও কিন্তু এই শাকের গুরুত্ব অপরিসীম। আর শুশনি শাক যে রয়েছে, এটাও তো প্রচুর পরিমাণে আয়রন থাকে শুশনি শাকের মধ্যে, এমনকি অনিদ্রা রোগেও কিন্তু ব্যবহৃত হয়। তো শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো শুশনি শাকটা আমি মানে চাষ করা, আমি লাগিয়েছিলাম, সেটা হয়েছে। আর পাট শাকটা কিনে আনা। তো পাট শাকটাকে আমি পাট শাকের পাতাটাকে একটু ভালো করে দেখে ছাড়াতে হবে। তো পাট শাকের পাতার মধ্যে একটা আঁশ থাকে, সরু সরু চুলের মতো থাকে, তো ওটাকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমাকে পাতাগুলোকে চুঁচে নিতে হবে। তো ওটা কিন্তু খেলে পেট ব্যথা করে, ওটা রয়ে গেলে পারে। তো ওটাকে দেখে ভালো করে পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো এরপরে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়েছি, এরপরে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি। এরপরে আমি শাকটাকে, ধুয়ে রাখা শাকটাকে আমি দিয়ে দেবো। পাট শাক আর শুশনি শাক, দু রকমের শাক, আর অল্প পরিমাণে রসুন কুচি দিয়েছি। বুড়ো বয়সেও কিন্তু টকবক করে ফুটবে যৌবন, যদি এই মানে গ্রাম বাংলার এই শাক যদি পাতে থাকে, তো বয়স আসবেই না ধারে কাছে। যদি নিয়ম করে এরকম যদি শাক খাওয়া যায়, তো আমাদের প্রত্যেক দিনে যদি মেনুতে শাকটা থাকে তাহলে কিন্তু খুবই উপকারী। তো শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর শুশনি শাক তো খুবই নরম, পাট শাকও নরম, তো সেই জন্য বেশি সময় লাগে না, এটা জাস্ট দু তিন মিনিটে কিন্তু হয়ে যায়। তবে একটু পরিষ্কার করতে সময় লাগে। তো ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে ঢাকনা খুলে একটু পরিমাণ মতো চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। এটা একটু খেতে মিষ্টি মিষ্টি লাগবে, তবেই ভালো লাগবে। তো শাকের কত জল বেরিয়েছে, একদম নরম শাক। জলটাকে একটু মেরে নেবো। এরপরে আমি চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর গরম ভাতে এরকম শাক ভাজা থাকলে আর কিন্তু কিছুই লাগবে না, ওই শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এই রকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।